কুলটির লছিপুর ব্রহ্মচারী কালী মন্দির। এই মন্দিরে কালীর আরাধনা হয়ে আসছে অন্য এক রূপে। শিকলে বেঁধে রাখা হয় মাকে, বেদিতে কঙ্কালের খুলি রেখে হয় পুজো।
রাত পেরোলেই Kali Puja, আর সেই কালী পুজোকে ঘিরে শিল্পাঞ্চলে একেবারেই ধুমধাম। ঠিক সেই রকমই নিয়ামতপুরের লছিপুরের যে ব্রহ্মচারী কালী মন্দির, সেই কালী মন্দিরে কিন্তু সাজো সাজো রব।
কথিত আছে, কোনো এক সাধু তন্ত্র সাধনার মধ্য দিয়ে মা কালীর পুজো শুরু করেছিলেন। সেই খুলি আজও পুজোয় ব্যবহৃত হয়।
মায়ের আটনে রাখা আছে তিনটি মাথার খুলি। সারা বছর ধরে এই তিনটি মাথার খুলি যেমন পুজো হয়ে থাকে, ঠিক তেমনই মায়ের মূর্তি তৈরি করে এখানে কিন্তু কালী পুজোর দিন পুজো হয়ে থাকে। তবে এই মূর্তি শেকল দিয়ে বেঁধে রাখা হয়, এই প্রথাই কিন্তু চলে আসছে।
প্রাচীন রীতি মেনে আজও এই মন্দিরে চলছে আরাধনা।
চিরদিনেরই পূজার এখানে আমি, আমার শ্বশুর, বড় শ্বশুর, খুড় শ্বশুর সব এখানে পূজা করে গেছি। আমাকে নিয়ে এটা 5-6 পুরুষ চলছে।
প্রতি বছর কালী পুজোতে মূর্তি এনে মায়ের পুজো হয়। দেবীর বিসর্জন হয় বিজয়া দশমীর দিন মা দুর্গার সঙ্গে।
একটা যে ইতিহাস যেটা বলা হয়, সেই ইতিহাসটা আমাদের মন্দিরের হলো যে মা স্বয়ং এখানে মানে আছেন। মাকে মন্ত্রমুগ্ধ করে চেন দিয়ে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। মায়ের যে বিগ্রহ, যে মূর্তি, মানে সারা বছর থাকেন।
এই পুজোকে ঘিরে আগ্রহ থাকে এলাকার বহু আশেপাশের এবং ভিন রাজ্য ভিন জেলার মানুষের। আসানসোল থেকে ব্রজ ব্যানার্জি, রিপাবলিক বাংলা।
এই মুহূর্তে আমরা একটু চোখ রাখবো তারাপীঠের দিকে, কারণ আজকে যেহেতু ভূত চতুর্দশী এবং এই বিশেষ দিনে, বিশেষ ক্ষণে, বিশেষ তিথিতে সেখানে যেভাবে আলোর মালায় সেজে উঠেছে তারাপীঠের মন্দির, সেখানে প্রচুর মানুষ, ভক্ত সমাগম হয়েছে সেখানে। এবং আজকের পরেই অর্থাৎ আগামীকালই যেহেতু Kali Puja রয়েছে, সেখানে তারা মাকে বিশেষভাবে সাজানো হবে, বিশেষ পূজার্চনা রয়েছে, ভোগ নিবেদন করা হবে। এবং আমরা জানি যে আজকেই তার আগে বিশেষভাবে সজ্জিতা মা, আজ ভূত চতুর্দশী এবং আজ তারাপীঠে যেরকম তন্ত্র সাধনায় অনেকেই আজ বিশেষভাবে উদ্যোগী, অনেক তান্ত্রিক, অনেক সাধু সন্ন্যাসী আজ সেখানে ধ্যানমগ্ন হবেন এবং তার মধ্যেই প্রচুর ভক্ত সমাগম, তাদের মনোকামনা মনোবাসনা পূরণের জন্য তারা আসেন। বছরের এই দিনটিতে রাত জেগে লাইন দিয়ে মায়ের জন্য অপেক্ষা করেন বিশেষ মুহূর্তে, বিশেষ তিথিতে। অমাবস্যা আগামীকাল দুপুর থেকে তার পরের দিন বিকেল পর্যন্ত থাকছে এবং সেই মতো প্রচুর মানুষ তাদের মনোবাসনা পূরণের জন্য মায়ের মুখাপেক্ষী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।